আপনার পেজে একটু ব্যতিক্রমী জিনিস দেখান, সেটা ইম্পোর্টেড চায়না থেকে আমদানিকৃত। এই যে হোলসেল প্রাইজে দেখেন, এখান থেকে শুরু করে ফিক্সড, এখানে কোনো দরাদরি করার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
চায়না থেকে ইম্পোর্ট করা স্ট্যান্ড হ্যাঙ্গারগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ স্ট্যান্ড হ্যাঙ্গার।
খুবই সুন্দর সুন্দর দেখেন।
একটা বাসা সাজাবার জন্য যা যা প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের কাছ থেকে আমাদের কাছে সবই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, অনেক রিজনেবল প্রাইস ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবর মতো এলিভেক্স মার্টে, আর আজকে অসংখ্য ফার্নিচার আইটেম দেখবো এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সাথে আছে নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন ভাই?
আমরা ব্যতিক্রমী সব কিছু দেখানোর চেষ্টা করি সবসময়।
আচ্ছা
আপনার পেজে একটু ব্যতিক্রমী জিনিস দেখান, সেটা ইম্পোর্টেড চায়না থেকে আমদানিকৃত টিটলি।
আচ্ছা, টি টলি।
এই দেখেন আমাদের কাছে এই টিটলিগুলো সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে এই টিটলিগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা রয়েছে গোল্ডেন কালার তিন তাকের, তারপর রয়েছে একটা সুরমা কালার দুই তাকের, তারপর রয়েছে এস এস কালার দুই তাকের, তারপর রয়েছে একটা তিন তাকের S S colour.
হুম হুম, S S colour, S S colour.
আমাদের কাছ থেকে এই টিটলিগুলো সংগ্রহ করার জন্য চলে আসতে হবে এলিভেক্স মার্টের শোরুমে।
আচ্ছা ভিউয়ার্স,
এলিভেক্স মার্টের শোরুমের ঠিকানা মিরপুর দশ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন তিনশো নয় নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে।
আচ্ছা
আমাদের শোরুমের ব্র্যান্ড একটু দেখিয়ে দেন,
এই যে এই ব্র্যান্ডটা দেখে রাখবেন অবশ্যই, ভিডিও কলে কথা বলার সময় সম্পূর্ণ শোরুমটা দেখে নেবেন। এলিভেক্স মার্ট দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারবে না। অনলাইনে সুনামধন্য একটি প্রতিষ্ঠান, অফলাইনেও সুনামধন্য একটি প্রতিষ্ঠান, সরাসরি চলে আসবেন। আর আজকের ভিডিওতে নাকি স্পেশালি ভাইয়া রকিং চেয়ার থাকবে।
স্পেশাল রকিং চেয়ার থাকবে। ঠিক এই যে হোলসেল প্রাইজে দেখেন, এখান থেকে শুরু করে এই ডবল হাতা সহ এই রকিং চেয়ারগুলো আমাদের কাছ থেকে এগারো হাজার নয়শো টাকা থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আমরা অফার প্রাইস ছেড়ে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে হোলসেল প্রাইসে।
মাত্র দশ হাজার প্রায় দশ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে ভিউয়ার, সকল ধরনের খুচরা ফার্নিচার হোলসেল প্রাইসে থাকবে।
দেখেন প্রত্যেকটা ডিজাইন। হুম, এই একটা রকিং চেয়ার রয়েছে, একটা চাকা মডেল রয়েছে, এটা হলো আপনার বারো হাজার পাঁচশো, এটা রয়েছে মাত্র দশ হাজার পাঁচশো, এটা রয়েছে দশ হাজার পাঁচশো, এটা রয়েছে দশ হাজার পাঁচশো ফিক্সড।
হুম হুম, আচ্ছা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে কোনো দরাদরি করার সুযোগ নেই, কারণ যা অফার দেওয়া সব দিয়ে ফেলছি আমরা। ডাইরেক্ট আমরা একদম দশ হাজার পাঁচশো টাকায় হোম ডেলিভারি যে সিস্টেম, সেই সিস্টেমে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো।
সকল ফার্নিচার।
এই একটা রয়েছে, তারপর রয়েছে এই আর একটা, তারপর রয়েছে wardrobe, almirah, ড্রেসিং টেবিল, তারপর রয়েছে ডাইনিং টেবিল একটু, তারপর রয়েছে এই যে আপনার এখানে রয়েছে স্ট্যান্ড হ্যাঙ্গার, সিরিয়ালে চায়না থেকে ইম্পোর্ট করা স্ট্যান্ড হ্যাঙ্গারগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ স্ট্যান্ড হ্যাঙ্গার, দেখছেন।
এই আরেকটা দেখেন। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড হ্যাঙ্গার, খুবই সুন্দর সুন্দর দেখেন, চমৎকার চমৎকার সব কালেকশন দেখেন ভিউয়ার্স। যারা নেবেন
তারপর রয়েছে এখানে একটা সোফা রয়েছে, দেখেন দশ সিটের সোফা।
সোফা সেট আছে, কর্নার সোফা দেখেন, এই যে দেখেন
দেখেন এই পুরা একদম একটা সোফা যে মিনার সহ, দুই পাশে মিনার রয়েছে, সাইডে টি টেবিল কর্নার সোফা রয়েছে, সাথে টি টেবিল রয়েছে, দশটা সিট রয়েছে।
রাজকীয় একটি মিনার কর্নার। আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এরকম দশটা সিট, এখানে ছয়টা সিট রয়েছে, সেই সাথে রয়েছে আলাদা করে টি টেবিলের সাথে আরও চারটা সিট, দশটা সিট সহ নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কর্নার দেখলাম ভিউয়ার্স, এই কর্নারটা সম্পূর্ণ সেগুন কাঠের তো ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি সবই থাকবে। সেই সাথে রয়েছে এটি হলো বিশ বছরের ঘুণি পোকার গ্যারান্টি।
এই যে দেখেন এদিকে হচ্ছে Sofa cum bed.
সেই সাথে রয়েছে sofa cum bed. এটা হলো এখন সোফা, টান দিলে খাট হয়ে যাবে, পাঁচ সাত একটা খাট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খাট হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটা এটা দশ বিশ বছরের ওয়ারেন্টি রয়েছে ঘুণি পোকার।
আচ্ছা আচ্ছা,
এটা গোল্ডেন ডায়মন্ড সোফা রয়েছে, টি টেবিল সহ, কর্নার সহ।
হুম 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 হুম
আপনারা এই প্রাইসগুলো, প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে, একদম যেটা কল্পনা করা যাবে না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যদি আমাদেরকে দাম জিজ্ঞেস করেন তখনই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং কতটা দাম কম এখানে পাবেন।
আচ্ছা, দামের দিক দিয়ে একেবারে হোলসেল প্রাইজে থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ,
এদিকে আমরা হচ্ছে সুরেক দেখতেছি, হচ্ছে আপনার চমৎকার চমৎকার সব কালেকশন আছে, ডাইনিং কালেকশন আছে।
ওভেন র্যাক, শু র্যাক, ডাইনিং রয়েছে এই পাশে, ডাইনিংটা দেখাই দেন।
ওকে ওকে, আমরা একে একে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা এটা হলো ওভেন র্যাক, এটা রয়েছে শু র্যাক, এটা ওভেন র্যাক, এটা শু র্যাক।
আচ্ছা, ওভেন র্যাকও আছে। আচ্ছা আচ্ছা, ওভেন র্যাক, সুরেক,
তারপর রয়েছে আপনার এখানে খাট।
খাট,
খাট আমাদের একাধিক খাট রয়েছে এখানে, জায়গা স্বল্পতার জন্য আমরা ই করি নাই, দাঁড়া করে দেখাইতে পারিনি।
হুম আচ্ছা, হুম হুম ডাইনিং টেবিল,
তারপর ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল রয়েছে, চার চেয়ারের ডাইনিং টেবিল রয়েছে।
আচ্ছা আচ্ছা, Wardrobe, আলমিরা,
সেই সাথে রয়েছে ওয়ার্ড্রপ, আলমিরা, এই যে আলমিরা রয়েছে, তার সাথে রয়েছে দেখেন dressing table.
Dressing table,
Dressing table পাবেন আপনি দুই পাল্লা, তিন পাল্লার, এক পাল্লার।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ডিভান আছে, এই যে দেখেন চমৎকার ডিভান আছে।
সেই সাথে পাবেন এই ডিভাইন, ডিভাইন রয়েছে দেখেন, এই যে আমি দেখাই আপনাদেরকে ডিভাইন, একটা ডিভাইন রয়েছে, পরে এর একটা ডিভাইন রয়েছে, এর একটা ডিভাইন রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার চমৎকার সব ডিভান আছে ভিউয়ার্স, দেখেন এগুলো কিন্তু খুব রিজনেবল।
এটা একটু দেখাই দেন, দেখেন কত সুন্দর। টোটাল একটা বাসা সাজাবার জন্য যা যা প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের কাছ থেকে আমাদের কাছে সবই নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
যদি সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে চান, আমাদেরকে অর্ডার কনফার্ম করলে আমরা তৈরি করে আপনাদের পছন্দ মতো গাড়ি ভাড়া করে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে ভাই, সকল ধরনের ফার্নিচারের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন ভিউয়ার।
অবশ্যই অবশ্যই আপনার
যদি আপনার পছন্দের কোনো ফার্নিচার থেকে থাকে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে কিন্তু আপনি আপনার মন মতো করে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আলহামদুলিল্লাহ এখান থেকে আপনারা হোলসেল প্রাইজেই নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু চমৎকার চমৎকার সব কালেকশন। এদিকে আমরা রিডিং টেবিল দেখতেছি, বাবু সোনামণিদের জন্য চমৎকার রিডিং টেবিলও আছে।
এই যে সোফা কাম বেডে রয়েছে আর একটা
এই যে দেখেন একটা সোফা আছে এখানে, চমৎকার sofa cum bed, এটা হচ্ছে দিনে সোফা রাতে বেড, চমৎকার একটা কালেকশন।
sofa cum bed, ইয়াস।
দেখেন কালারটা খুবই চয়েসফুল একটা কালার। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এগুলোর মিনিমাম প্রাইস কেমন ভাইয়া?
এগুলো মিনিমাম প্রাইস হলো আঠাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, স্পেশালি ডিসকাউন্ট থাকবে। দেখেন এদিকে,
এই একটা রয়েছে রাজকীয় সোফা যেটা দশ সিটের, এটা একটা প্রাইজে ধারণা দিয়ে দিই, আমরা মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা চেয়ে থাকি, বাট একটা ভালো ডিসকাউন্ট দিব, ভালো ডিসকাউন্ট যেটা কল্পনার বাইরে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আজকের ভিডিও থেকে যারা দেখবে,
এটা রয়েছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকার জিনিস, সেখানেও আপনাকে একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবে,
আপনারা এখানে আসলেই আজকে ভিডিও অর্ডার করবেন, একটা ভালো ডিসকাউন্ট যেটা কল্পনার বাইরে,
আচ্ছা আচ্ছা, যেই মূল্য আছে সেই মূল্য থেকে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট পাবেন, চমৎকার।
একটা ভালো মানের ডিসকাউন্ট এবং হোম ডেলিভারি থাকবে সাথে।
আর এদিকে হচ্ছে আমরা চমৎকার হ্যাঙ্গার দেখছি।
স্ট্যান্ড হ্যাঙ্গার রয়েছে, টিটলি রয়েছে, এই মাত্র নয় হাজার টাকার স্ট্যান্ড হ্যাঙ্গার চায়না থেকে ইম্পোর্ট করা, ওটা রয়েছে চার হাজার পাঁচশো, ব্ল্যাকটা রয়েছে মাত্র তিন হাজার পাঁচশো, অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা অ্যালুমিনিয়াম আর এসএস, এটা আজীবন গ্যারান্টি।
আচ্ছা,
এই চারটা হ্যাঙ্গার সহ পাবেন, এটা জং কষ কিছুই হবে না, একবার কিনবেন তো জীবন পার করবেন ইনশাআল্লাহ।
হুম হুম এটা একেবারে চায়না থেকে ইম্পোর্ট করা, এটা তাইওয়ান থেকে ইম্পোর্ট করা।
জি, এটা তাইওয়ান থেকে ইম্পোর্ট করা টিটালিগুলা, এগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, অনেক রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।